নমস্কার দর্শকবৃন্দ, আপনারা যারা ভাবছেন যে আলুর দাম উত্তরবঙ্গে 1 লক্ষ টাকা হয়ে গেছে বা দক্ষিণবঙ্গে 1 লক্ষ টাকা ঢুকবে ঢুকবে করছে, তো এইটা কি আদৌ সত্যি? এই যে দামটা আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকা দাম ঢুকে গেল, উত্তরবঙ্গে বন্ডের দাম 1 লক্ষ টাকা হলো, এটা কি সত্যি? আজকের ভিডিওয় সেটা জানতে পারবেন। এবং হচ্ছে আজকের দিনের আলুর দামের আপডেট, কোথায় কি দাম চলছে জ্যোতির বন্ডের বা রেডি আলুর বা চন্দ্রমুখীর বা হল্যান্ড আলুর কি দাম যাচ্ছে পোখরাজের, সেগুলো আজকের ভিডিও আপনাদেরকে বিভিন্ন জায়গা জুড়ে কি কি দামে বিক্রি হচ্ছে সেগুলো জানিয়ে দেবো। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, অনুগ্রহ করে ভিডিওই প্রথমবার যদি এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন। আসুন এক এক করে আপনাদেরকে আজকের দিনের যে যে জায়গার দামের আপডেট আমার কাছে রয়েছে সেগুলো জানিয়ে দিই। তো বর্তমানে আজকের দিনে কিন্তু পোখরাজ, জ্যোতি, চন্দ্রমুখী, কলম্বো এইসব বীজগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকানে বিক্রি হওয়া শুরু হয়ে গেছে। তো আজকের দিনে কিন্তু পোখরাজ বীজগুলো মোটামুটি আপনার বিভিন্ন জায়গা জুড়ে 1400 থেকে 1600-র মধ্যে বিক্রি হচ্ছে। আর এর পরের লটটা আশা করছি এর পরের লটটা যেটা ঢুকবে, বিভিন্ন ব্যবসাদার যেটা বলছেন যে এর পরের লটের দাম কিন্তু বাড়বে বীজের দাম। আর চন্দ্রমুখী বীজগুলো 3300 থেকে 3500-র মধ্যে বিক্রি হচ্ছে বিভিন্ন জায়গা জুড়ে। এসের বীজ মানে এস মার্কা বীজগুলো বা হচ্ছে আপনার কেসিএম এর চন্দ্রমুখীগুলো বিক্রি হচ্ছে। কালকে আমি কিন্তু বেলমুড়িতে গিয়ে ঘোষালবাবুর ওখানে ভিডিও করে আপনাদেরকে আমি দেখাবো যে কোন কোন আলু কি দামে বিক্রি হচ্ছে এবং কোন কোন আলু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তবে সবার প্রথমে আজকে কোতলপুরের দাম বলে দিই। কোতলপুরে দেখুন আজকের দিনে জ্যোতি আলুটা যেটা গড় হিসাবে বিক্রি হয়, গড়ের দাম রয়েছে কুইন্টাল হিসাবে 1220 টাকা, উঁচুর দিকে 1220 টাকা সর্বাধিক দামে বিক্রি হয়েছে, যেটা গতকাল বা তার আগের দিনে 1180 টাকা থেকে 1200 টাকার মধ্যে বিক্রি হচ্ছিল, সেটা 1220 টাকায় বিক্রি হয়েছে। এখানে আপনার বন্ডের দাম রয়েছে এই কোতলপুরে 390 থেকে 400 টাকা বস্তা প্রতি। আচ্ছা, সোনামুখীতে আজকে বন্ডের দাম রয়েছে 380 টাকা গড় আলুর জন্য। আর এখানে আপনার যে গড় আলুটা কুইন্টাল হিসাবে বিক্রি হচ্ছে 1220 টাকায়, সেম দাম। আচ্ছা, চন্দ্রকোনা রোডে আজকের দিনে 1220 থেকে 1240 টাকার মধ্যে রেডি জ্যোতি আলুটা কুইন্টাল হিসাবে বিক্রি হচ্ছে। এখানে বন্ডের দাম রয়েছে 410 টাকা সর্বাধিক। আর গড় কোয়ালিটির বা একটু লো কোয়ালিটির যদি গিলা আলু হয় সেক্ষেত্রে তার দাম রয়েছে 380 টাকা। আজকে হুগলির সিঙ্গুরে ডালা আলু জ্যোতির 50 কেজির বস্তা বিক্রি হয়েছে 750 টাকা সর্বাধিক দামে, এবং এখানে বন্ডের দাম রয়েছে 460 টাকা উঁচুর দিকে। এই দামটা গত কয়েকদিন ধরে একই রকম রয়েছে, দাম এখানে বাড়েনি, দাম যখনই বাড়বে আপনাদেরকে আমি আপডেট দিয়ে দেবো। এরপর হচ্ছে হুগলিরই সিঙ্গুরে আজকের দিনে 740 টাকা দামে ডালা আলুটা 50 কেজি হিসাবে বিক্রি হচ্ছে জ্যোতি আলুটা, এবং এখানে বন্ডের দাম রয়েছে 440 থেকে 450 টাকা। অনেক জায়গায় আপনি ভুল প্রচার দেখছেন যে 500 টাকা হয়ে গেছে, 480 টাকা হয়ে গেছে। আপনি একবার একবার বন্ডটাকে নিয়ে হাজির হন, ব্যবসায়ীর কাছে যান, দেখবেন গেলে টের পাবেন যে 440 440 থেকে 450-এর বেশি বন্ড কিন্তু তারা নিচ্ছেন না, ওর বেশি দামে তারা নিচ্ছেন না। হ্যাঁ, বন্ডের দাম হয়তো আগামী দিনে আরও বাড়বে, কিন্তু বর্তমানে আজকের দিনে দাঁড়িয়ে কোথাও গোটা পশ্চিমবঙ্গের কোথাও 1 লক্ষ টাকা বন্ড এখনও হয়নি। যেটুকু যা শুনছেন থাম্বনেলে তারা ভিউজ বাড়ানোর জন্য বা অনেকে তাদের বেশি দামে বীজ বিক্রির জন্য কিন্তু এই প্রচারটা করছেন, এটা সম্পূর্ণ ভুল। এরপরে হচ্ছে আপনাদেরকে যদি তারকেশ্বরের মার্কেট বলি, আজকে তারকেশ্বরের ডাল আলুটা বিক্রি হয়েছে 740 টাকায়, বন্ডের দাম রয়েছে 450 টাকা সর্বাধিক। শ্রীরামপুরে আজকে ডাল আলু বিক্রি হচ্ছে 730 টাকা দামে, উঁচুর দিকে এখানে বন্ডের দাম রয়েছে 430 থেকে 440 টাকা। মোটামুটি আজকে চন্দ্রমুখী আলুটা আমাদের হুগলির বিভিন্ন মোকাম জুড়ে 950 থেকে 980 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। সুপার কোয়ালিটির ডাল আলুটা এখানে বন্ডের দাম রয়েছে 600 থেকে 620 টাকা, এর বেশি কিন্তু নয়। অনেক জায়গায় আপনারা 650, 670, 700 টাকা অবধি শুনবেন, সেগুলো মিথ্যা। কৃষক যেটা বিক্রি করে যে দামটা পাচ্ছেন সেই দামটা আপনাদেরকে আমি শোনাচ্ছি বা বলছি। এরপর হচ্ছে আমাদের বর্ধমান মোকামের কথা যদি বলি, আচ্ছা আমাদের বর্ধমান মোকামে 1180 টাকা দামে জ্যোতির গড় আলুটা বিক্রি হচ্ছে কুইন্টাল, এখানে বন্ড পাওয়া যাচ্ছে 360 টাকা। মেমারিতে গড় আলুর বন্ড পাওয়া যাচ্ছে 370 টাকা, তবে ডালা আলুর বন্ড পাওয়া যাচ্ছে 400 থেকে 410 টাকা। মেমারির ডালাটা কত দামে বিক্রি হচ্ছে আজকে দেখুন, আজকে আপনার মেমারির ডালাটা সবচেয়ে উঁচুর দিকে 770 থেকে 780 টাকার দামে কিন্তু 50 কেজি হিসাবে বিক্রি হয়েছে। তবে ডালা আলুর দাম গড় আলুর চেয়ে প্রায় 30 থেকে 40 টাকা বেশি রয়েছে মেমারিতে। বর্ধমান মোকামেও আমাদের এখানেও কিন্তু আজকে ডালা আলুটা 690 থেকে 700 টাকা দামে বিক্রি হচ্ছে। আর এখানে ডালা কোয়ালিটির যে আলু তার বন্ডের দাম আসছে উঁচুর দিকে কিন্তু 400 টাকা, 390 থেকে 400 টাকা, এর বেশি নয়। আচ্ছা, এরপরে আপনার বুলবুলিতলায় যদি বলি, বুলবুলিতলায় 720 টাকা ডালা আলু বিক্রি হয়েছে, এখানে বন্ডের দাম রয়েছে আপনার 420 টাকা। এরপরে হচ্ছে হুগলি গড় আজকের দিনে বিক্রি হচ্ছে 1220 থেকে 1250 টাকা দামে। আমাদের উত্তরবঙ্গের খবর এবার আপনাদেরকে একটুখানি বলি, উত্তরবঙ্গেই সবচেয়ে বেশি ভাওতা বা সবচেয়ে বেশি ভুল ধারণাটা, ভ্রান্ত ধারণাটা কৃষকের মধ্যে এসেছে যে 1 লক্ষ টাকা বন্ড হয়ে গেছে। এটা সম্পূর্ণটা ভুয়ো খবর। এইটা করছে কারা জানে? এটা করছে হচ্ছে যারা বীজ বিক্রেতা রয়েছেন, বীজ পার্টি যারা রয়েছেন, বেশি দামে বীজ বিক্রির জন্য তারা কিন্তু বিভিন্ন ইন্টারভিউয়ে, বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন পোস্ট এর মাধ্যমে বা কমেন্ট বক্স এসে দেখবেন তারা বেশি বেশি দাম কিন্তু উল্লেখ করছে বা বলছে দাম বেড়েছে, কারণ আলুর দাম বাড়লে তারা কিন্তু বীজের দাম বাড়াবে, এই কারণে বেশি দাম কিন্তু বীজের বেশি দামটা প্রচার করছে তারা। তো এই জিনিসটা থেকে একটু দূরে থাকবেন, বেশি দাম কিন্তু নেই। আজকে উত্তরবঙ্গের ধূপগুড়িতে জ্যোতির বন্ডের দাম রয়েছে 80,000 টাকা, আর জলপাইগুড়ির বিভিন্ন মোকামে 82,000 টাকা সর্বাধিক, সর্বাধিক কিন্তু 82,000 টাকা। তবে হ্যাঁ, আমাদের যেটা আলিপুরে কিন্তু 84,000 টাকা একটা বন্ড বিক্রির খবর রয়েছে সুপার কোয়ালিটির আলুর ক্ষেত্রে, গিলা আলুটা। আর লো কোয়ালিটির যদি আলু হয় সেক্ষেত্রে কিন্তু 78 থেকে 80,000 টাকা বন্ড এখনও অবধি বিক্রি হচ্ছে। ওই যে 96,000 টাকা, ওই যে 1 লক্ষ টাকার আপনারা থাম্বনেল দেখছেন বা 1 লক্ষ টাকার যে আপনারা প্রচার দেখছেন, ওটা কিন্তু ভাওতা, ভুয়ো এবং মিথ্যা প্রচার।
এরপরে হচ্ছে আপনার মাথা ভাঙাতে আজকের দিনে কিন্তু 82,000 টাকা দামে বন্ড বিক্রি হয়েছে এক গাড়ির। আর হচ্ছে ময়নাগুড়িতে 82,000 টাকা একই দাম। আপনার হচ্ছে শিকের রোডে 80,000 টাকা দামে বন্ড বিক্রি হয়েছে। আর ফালাকাটাতে কিন্তু 85,000 টাকা সর্বাধিক উঁচুর দিকে আজকের দিনে আপনার বন্ড বিক্রি হয়েছে। এইগুলো কিন্তু সাদা জ্যোতি আলুর ক্ষেত্রে বললাম। এরপরে যদি লাল হল্যান্ডের দাম বলি, লাল হল্যান্ড আলুটা কিন্তু বন্ড বিক্রি হয়েছে আপনার 1,05,000 থেকে 1,10,000 টাকার মধ্যে অ্যাডভান্স সহ। দামটা আবার শুনবেন, অ্যাডভান্স সহ, অ্যাডভান্স ছাড়া দামটা কে কীরকম অ্যাডভান্স রেখেছে তার উপরে ডিপেন্ড করছে। তবে বর্তমানে এখনকার দিনে কৃষকরা বন্ড নিয়ে গেলে 1,05,000 টাকা কিন্তু দাম পাচ্ছেন তারা হচ্ছে এই যে লাল হল্যান্ডের ক্ষেত্রে। তবে আজকের দিনে বর্তমানে আপনারা আজকের দিনে বেলার পরে পুনরায় যদি দাম বাড়ে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপডেট করব, আপডেট আমি কিন্তু করে দেবো। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বীজের দামগুলো জানার জন্য। এরপর থেকে রেগুলার বীজের দামের আপডেট আসবে আমার চ্যানেলে, জানতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন। বীজ একটুখানি ধৈর্য সহকারে কিনবেন, হুড়ো তাপা করে তাড়াহুড়ো করে বীজ কিনতে গেলে কিন্তু অতিরিক্ত দামে বীজ আপনাকে কিনতে হবে। বর্তমানে এখন আলু লাগানো বন্ধ রাখুন, নিম্নচাপ রয়েছে, যেটুকু লাগাবেন পচে নষ্ট হবে। বীজ কিনে বাড়িতে রাখতে পারেন, বা তবে হ্যাঁ, বীজটা লাগানোর এক সপ্তাহ আগে কিনে রাখলে যে অঙ্কুরটা বেরোয়, অল্প একটু অঙ্কুর বেরোলে সেটা থেকে খুব দ্রুত গাছ নির্গত হয়। সেজন্য আপনারা টাটকা সঙ্গে সঙ্গে মার্কেট থেকে কিনে সঙ্গে সঙ্গে কেটে লাগিয়ে দেওয়ার চেয়ে আপনি এক সপ্তাহ আগে বা 10 দিন আগে বীজটা তুলে রেখে সেই বীজটা কিছুটা অঙ্কুর হওয়ার পরে কেটে লাগালে সেই বীজে কিন্তু সবচেয়ে ভালো গাছ বের হয় বা সবচেয়ে ভালো কিন্তু তার ফলাফল দেখতে পাওয়া যায়। আর আপনারা অনেকে আমাকে কিন্তু নিকাশি রিপোর্টটা নিয়ে জিজ্ঞাসা করছিলেন। দেখুন, এখনও অবধি আমি যখন ভিডিওটা রেকর্ড করছি আমাদের সমিতি থেকে কোনো রকম নিকাশি রিপোর্ট দেওয়া হয়নি। দেওয়া হলে আপনাদেরকে আমি সেই রিপোর্টটা নিয়ে একটা ভিডিও করে আপনাদেরকে দিয়ে দেবো। তবে অনুমান যেটা বলছে বা সম্ভাবনা যেটা রয়েছে, এই মাস অবধি অর্থাৎ অক্টোবর 31 তারিখ অবধি আলুর যে নিকাশি সেটা 72% অবধি হয়েছে সম্ভাবনা। এবং রিপোর্ট যেটা আসবে আপনারা লক্ষ্য রাখবেন, রিপোর্টটা কিন্তু 71 পয়েন্ট সামথিং একটা রিপোর্ট আপনারা দেখতে পাবেন। অর্থাৎ এই মাসে যেটা নিকাশি হয়েছে প্রায় 14 থেকে 15% নিকাশি হয়েছে। আর হচ্ছে এই নভেম্বর মাসের নিকাশিটা সবচেয়ে বেশি হবে। নভেম্বর মাসের নিকাশিটা এই কারণেই বেশি হবে, কারণ যারা যা বীজের জন্য আলু রেখেছেন বা যারা যা ক্যাঁটি আলুগুলো পরবর্তীকালে আগের বছরের পাঞ্জাব বীজের ক্যাঁটি আলুগুলো যারা রেখেছিলেন তারা কিন্তু এই নভেম্বরে সমস্ত আলুটা বের করবে লাগানোর জন্য। সেই হিসাবে এই নভেম্বর মাসের নিকাশিটা মোটামুটি আপনার অন্যান্য মাসে যদি 13 থেকে 15% হয়, এই মাসে সেটা 20%-এর কাছাকাছি গিয়ে দাঁড়াবে। অতএব আপনার ডিসেম্বরে খাবার জন্য মাত্র কিন্তু ওই দেখবেন 8 থেকে 10% আলু থাকছে, ওর বেশি কিন্তু থাকবে না। এটুকু আপনারা একটু মিলিয়ে নেবেন, দেখে নেবেন, দাম কিন্তু বাড়তে বাধ্য। কারণ আপনার হচ্ছে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু আলু লাগানোর পরে সেই আলুর জমি জলে পূর্ণ হয়ে গেছে, আলুর জমি জলে ধুয়ে গেছে, সেখানে পুনরায় লাগাতে হবে। বা দক্ষিণবঙ্গের অনেক এলাকা রয়েছে যেখানে এখনও আলুর চাষ করা সম্ভব হবে না, প্রায় 15 দিন পর থেকে আলু চাষ শুরু হবে। সেই হিসাবে কাঁচা পোখরাজ বা আপনার হচ্ছে পাকা জ্যোতি, কলম্বো, চন্দ্রমুখী আলুগুলোর চাষটা অনেকটা পিছালো। আলু যেটা রয়েছে স্টোরে সেটা কিন্তু খুব সময়ের মধ্যেই শেষ হয়ে যাবে এবং আমি মনে করছি আলুর শেষ দিকে কিন্তু একটুখানি শর্টেজও দেখতে পেতে পারেন, দাম অতিরিক্ত বাড়বে এটা আশা করা যাচ্ছে। তবে বিক্রি করা থামাবেন না, বিক্রি করা থামিয়ে দিলে আবার কিন্তু দামটা কমে যাবে। ধীরে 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 বিক্রি করবেন, শেষে গিয়ে বেশি দাম হলে সেটা আপনার কিন্তু পড়তা হয়ে যাবে। আজকের ভিডিওটা এখানেই রাখলাম, দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়, এই আশা রাখছি। ভিডিওটা এখানেই শেষ করলাম।